আসসালামু আলাইকুম। একাদশ বিজ্ঞান বিভাগের ছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। আমি একে মোস্তাফিজুর রহমান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, প্রাণীবিদ্যা বিভাগ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ। লেকচার নং তিন। তোমাদের সাথে আমাদের এটা তৃতীয় ক্লাস, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, একাদশ ও দ্বাদশ শ্রেণী, অধ্যায় হচ্ছে এক, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ অ্যানিম্যাল কিংডম, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, বেসিস অফ অ্যানিম্যাল ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাসের ভিত্তি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রতিসাম্যতা, খণ্ডকায়ন ও অঞ্চলায়ন। প্রতিসাম্যতার ইংরেজি হচ্ছে সিমেট্রি, খণ্ডকায়নের ইংরেজি হচ্ছে সেগমেন্টেশন এবং অঞ্চলায়নের ইংরেজি হচ্ছে টেগমেন্টাইজেশন। সিমেট্রি, সিমেট্রি বাংলা হচ্ছে প্রতিসাম্য। প্রতিসাম্য বলতে কিন্তু আসলে আমরা প্রতিসাম্য প্রাণীদের অঙ্গ প্রত্যঙ্গের সুষম বিন্যাসকে বুঝি। আমরা কিন্তু প্রতিসাম্যের সংজ্ঞা দিতে গিয়ে সমানভাবে ভাগ করা এটা বুঝি, আসলে তা না। প্রতিসাম্য বলতে প্রাণীদেহের অঙ্গ প্রত্যঙ্গের সুষম বিন্যাস। যা হোক, আমরা এটা নিয়ে আলোচনা করছি। সিমেট্রি আসলে মেনলি হচ্ছে রেডিয়াল সিমেট্রি, বাইলেটারিয়াল সিমেট্রি, এরকম দুইটা ভাগে ভাগ করা হয়। প্রাণী জগৎকে শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে এই দুটাকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়। এটার ভিত্তিতে দুইটি গ্রেডে ভাগ করা হয়। একটা হচ্ছে রেডিয়েটা পর্ব নিডারিয়া এবং টেনোফোরা পর্বের প্রাণীরা এখানে, আর গ্রেড বা এখানে অনেক পর্ব আছে বাইলেটেরিয়া, এটা হচ্ছে নিডারিয়া এবং হচ্ছে টেনোফোরা ব্যতীত অন্যান্য সকল পর্ব কিন্তু এই বাইলেটেরিয়ার ভিতরে পড়ে। বিজ্ঞানীদের ধারণা হচ্ছে যে রেডিয়াটা রেডিয়াল সিমেট্রি যেসব প্রাণী আছে সেখান থেকে বাইলেটেরিয়াল সিমেট্রি চলে আসছে। যাই হোক, আমাদের শ্রেণীবিন্যাসের ভিত্তি নিয়ে আলোচনা করার কথা, ভিত্তির উপরেই কিন্তু এই আলোচনাটা, অর্থাৎ রেডিয়াটা এবং বাইলেটেরিয়া এরকম দুইটা গ্রেডে ভাগ করা হয় সিমেট্রির উপরে। তো বিভিন্ন প্রকার সিমেট্রি আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে আমরা প্রতিসাম্যের ভিত্তিতে যে প্রাণীর শ্রেণীবিন্যাস করা হয় এবং সেগুলা কত প্রকার সেগুলি আমরা দেখি। প্রথমে আমরা প্রতিসাম্যতার সংজ্ঞাটা দেখি।
মুখছিদ্র এবং পায়ুছিদ্র বরাবর বিস্তৃত অক্ষ সাপেক্ষে যদি দেহ অঙ্গগুলি সজ্জিত হয় এবং কোনো তল বা রেখার দ্বারা দেহকে সমানভাবে বিভাজিত করা যায়, তাহলে সেই বিভাজন পদ্ধতিকে প্রতিসাম্য বা সিমেট্রি বলা হয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট জীবটিকে প্রতিসম জীব বা সিমেট্রিক্যাল অ্যানিমেল বলে। সহজভাবে বলা যায়, প্রতিসাম্য হলো প্রাণীদেহের কোনো অক্ষ বা তল বরাবর সদৃশ সমান অংশে বিভাজন। অর্থাৎ প্রতিসাম্যতা প্রাণীদেহকে এক বা একাধিক তলে বিভক্ত করলে দুই পাশের অংশ সমান ও সদৃশ হবে। যে সকল প্রাণীদেহকে এই ধরনের বিভাজন করা সম্ভব হয় না, তাদেরকে অপ্রতিসম প্রাণী বা অ্যাসিমেট্রিক্যাল অ্যানিমেল বলে। প্রতিসাম্যতার উপর ভিত্তি করে প্রাণী জগৎকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো অপ্রতিসম প্রাণী বা অ্যাসিমেট্রিক্যাল অ্যানিমেল। যখন কোনো প্রাণীর দেহ অঙ্গ প্রত্যঙ্গগুলির বিন্যাস এমনভাবে সজ্জিত থাকে যে উক্ত প্রাণীটিকে তার কেন্দ্রবিন্দু বরাবর কোনো তলেই সমান দুই ভাগে বিভক্ত করা যায় না, তাকে অপ্রতিসম প্রাণী বলা হয়। যেমন Amoeba proteus, Spongilla fragilis, Pila globosa, Cliona ciliata, sponge জাতীয় প্রাণীগুলি, এগুলো হচ্ছে অপ্রতিসম প্রাণী। অ্যাসিমেট্রিক্যাল প্রাণীর এখানে কিছু চিত্র দেওয়া আছে, দেখো এগুলা স্পঞ্জ জাতীয় প্রাণী, এগুলি এদেরকে বিভাজন করা যায় না। শামুক আছে ঠিক এই শ্রেণীতে, শামুককেও বিভাজন করা যায় না। প্রতিসম প্রাণী, যে সকল প্রাণীতে কোনো না কোনো অক্ষ বা তলে প্রতিসাম্য প্রতিসাম্য বিদ্যমান, ছবিতে দেখা যাচ্ছে না, যাক আমি আবার পড়ি। যে সকল প্রাণীতে কোনো না কোনো অক্ষ বা তলে প্রতিসাম্য বিদ্যমান তাদেরকে প্রতিসম প্রাণী বলা হয়। প্রতিসাম্যতার ভিত্তিতে প্রাণী জগৎকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যথা দ্বিপার্শ্বীয় প্রতিসম। যখন কোনো প্রাণীর দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলির বিন্যাস এমন হয় যে ওই প্রাণীটিকে মধ্যম তল বরাবর ডান ও বাম সদৃশ অর্ধাংশে শুধুমাত্র একবারেই সমদ্বিখণ্ডিত করা যায়, তখন তাকে দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী বলা হয়। যেমন ধরো Tenualosa ilisha, Columba livia, Fasciola hepatica, Homo sapiens. অরীয় প্রতিসম, যখন কোনো প্রাণীর দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলির বিন্যাস এরকম হয় যে ওই প্রাণীটিকে অনুদৈর্ঘ্য অক্ষ বরাবর দুইয়ের অধিক তলে সমদ্বিখণ্ডিত করা যায়, তখন তাকে অরীয় প্রতিসম বলা হয়। যেমন ধরো হাইড্রা ভালগারিস, অ্যাস্ট্রোপেকটিন অরেনসিয়াকাস, সমুদ্র তারা বলা হয় তাকে, অ্যাস্টেরিয়াস মেট্রিডিয়াম। আমি আগেই বলেছি যে রেডিয়াল থেকেই কিন্তু বাইল্যাটারালের সৃষ্টি, এটা বিজ্ঞানীদের ধারণা।
এখানে দেখো বাইল্যাটারালি সিমেট্রিক্যালের কিছু ছবি দেওয়া আছে এখানে, অর্থাৎ একবারই একে বিভাজন করা যায় এরকম কিছু চিত্র এখানে দেওয়া আছে। এটাও দেখো রেডিয়াল সিমেট্রি। রেডিয়াল সিমেট্রির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কোনো প্রাণীর অনুদৈর্ঘ্য অক্ষ বরাবর দুইয়ের অধিক তলে অনুরূপ অংশে বিভক্ত করা যায়, সেটি হচ্ছে অরীয় প্রতিসাম্য। এটা হাইড্রাতে দেখা যায়, এটা হাইড্রা দেখানো হচ্ছে। সার্বিক আর একটা দেখো, সার্বিক বা গোলীয় প্রতিসম স্পেরিক্যাল প্রাণী। যখন কোনো প্রাণীর দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলির বিন্যাস এমন হয় যে প্রাণীটিকে এর কেন্দ্রবিন্দু দিয়ে অতিক্রান্ত যে কোনো তলেই সমদ্বিখণ্ডিত করা যায়, তখন তাকে সার্বিক বা গোলীয় প্রতিসাম্য বলে। যেমন ধরো ভলভক্স, রেডিওলারিয়া, হেলিওজোয়া। এখানে চিত্রে দেখো একবারে ডান পাশে যে চিত্রটা আছে ওইটা একটা ভলভক্সের চিত্র দেওয়া আছে। ভলভক্সে দেখো যে কোনো তলে একটা কেন্দ্রবিন্দু অত অক্ষ বরাবর এটাকে যে কোনোভাবেই এটা সমদ্বিখণ্ডিত করা যায়। এখানে আরও কিছু প্রাণী দেওয়া আছে, যেমন ধরো এখানে সিমেট্রির কিছু, যেমন সবচেয়ে ডান পাশে দেখো মাছি, যদি বাম দিক থেকে আসো তাহলে দেখো তারা মাছ স্পেরিক্যাল, এটাও একটা তারা মাছের একটা ই, এটা অবশ্য ফুলের একটা ই দেওয়া আছে এখানে। যা হোক, এরপরে বাম পাশে এটাও হচ্ছে একটা মাছি। স্পেরিক্যাল সিমেট্রি আর একটা উদাহরণ এখানে দেওয়া আছে দেখো, এটা তো জানোই তোমরা যে ভলভক্স, অ্যাক্টিনোফ্লাইস, থেলাসিকুলা এগুলা প্রাণীতে সাধারণত স্পেরিক্যাল দেখা যায়। দেখো অক্ষ বরাবর সেন্ট্রাল অ্যাক্সিস বরাবর এটাকে অনেকগুলি ভাগে ভাগ করা যায়। মনে রাখতে হবে যে ভাগ করলেই হবে না, ওই ভাগে ওই প্রাণী সকল বৈশিষ্ট্য থাকতে হবে। সিমেট্রির প্রধান শর্তই হচ্ছে এটা। সার্বিক গোলীয় প্রতিসাম্য আমরা আলোচনা করেছি, আমরা এখন দ্বি অরীয় প্রতিসাম্যতে চলে যাই। এটা বলা হয় বাইরেডিয়াল সিমেট্রি। এই অবস্থাটি অরীয় প্রতিসাম্য থেকে কিছুটা ভিন্নতর। এক্ষেত্রে লম্বালম্বি অক্ষ বরাবর অতিক্রান্ত কেবল দুটি ছেদনতলে দেহকে সমান দুটি অর্ধাংশে বিভক্ত করা যায়। ছেদনতল দুটি পরস্পরের সাথে সমকোণে বিন্যস্ত, ফলে প্রাণী দেহ চারটি সমান খণ্ডে বিভক্ত করে হয়ে যায়। এরূপ প্রতিসাম্যকে টেট্রামেরাস সিমেট্রি নামে অভিহিত করা হয়। যেমন ধরো অ্যান্থোজোয়া, টেনোফোরা, সিলোপ্ল্যান্টা প্লেট, এইগুলো হচ্ছে এই দ্বি অরীয় প্রতিসম। আমরা ছবিতে দেখাচ্ছি পঞ্চ অরীয় প্রতিসম। কোনো প্রাণীদেহ যদি তার কেন্দ্রীয় অক্ষ বরাবর পাঁচটি উলম্ব তলে সমান ভাগে ভাগ করা হয় বা বিভক্ত হয়, তাহলে তাকে পঞ্চ অরীয় প্রতিসম বলা হয়। যেমন ধরো তারা মাছ জাতীয় একাইনোডার্মেটা পর্বভুক্ত কিছু প্রাণী, একাইনোডার্মেটার লার্ভা দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম, কিন্তু পূর্ণাঙ্গ প্রাণী পঞ্চ অরীয় প্রতিসম। এখানে বাইরেডিয়াল সিমেট্রির দেখো একটা উদাহরণ দেওয়া আছে, নিডারিয়া পর্বে এগুলি দেখা যায়। দেখো প্রথম ফেরিঞ্জিয়াল তল বরাবর ঠিক মাঝামাঝি উল্লম্বভাবে দেখো একটা বিভাজন, আবার উলম্ব তলে অর্থাৎ ট্রান্সভার্স করে একটা বিভাজন, অর্থাৎ একটা প্রাণীকে এখানে দেখো চারটা ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে বাই রেডিয়াল প্রতিসাম্য। আরেকটা উদাহরণ হোলোথারিয়া, এটা হচ্ছে ইকাইনোডার্মাটা পর্বে আরেকটি প্রাণী, এটাকেও কিন্তু এইভাবে ভাগ করা যায়। খুব সুন্দর দেখতে দেখো প্রাণীটা। পঞ্চঅরীয় আরেকটা আছে অংশ, তোমরা বলছি আমি বলছিলাম যে দেখো পাঁচটি ভাগে ভাগ করা যায়। দেখো একটা তারা মাছ পাঁচটি ভাগে ভাগ করা হলো এবং এর অক্ষ বরাবর। এখানে আরও কিছু চিত্র তোমাদের বইয়ে অবশ্যই চিত্রগুলি আছে। দেখো প্রথম চিত্রটা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, নিচেরটা হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য, গোলাকার প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য। কিছু কিছু প্রাণী আছে সিমেট্রিক্যাল, যেমন ঠিক বাম পাশে দেখো নান লেখা আছে, রেডিয়াল দেখো এটাও কিন্তু এটা প্রাণী রেডিয়াল সিমেট্রি, সেন্ট্রাল এক্সিস থেকে দেখো রেডিয়াল সিমেট্রি করা হচ্ছে। আর বাইলেটারাল হচ্ছে দেখো ঠিক একবার বিভাজন করা যায়। মাছের একটা চিত্র দেওয়া আছে এখানে। তোমরা ছবি আসলে একটা জিনিস মনে রাখবা যে গুগলে কিন্তু কিছু ছবি পাওয়া যায়, সেটি তোমরা দেখতে পারো। তোমাদের বইয়েও কিছু ছবি আছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিছু ছবি ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। এখানে আরও কিছু চিত্র আছে। এখানে একবারে লাস্টে দেখো ডি নম্বরটা দেখো, due to the asymmetrical position of internal organs humans and other vertebrates have been described as pseudo bilateral. দেখো আরেকটা শব্দ আসছে এখানে সিডো বাইলেটেরিয়াল, এটা তোমাদের বইয়ে নাই, যা হোক একটু জানার জন্য। দেখো একটা প্রাণীর অভ্যন্তরীণ ভাগে অর্থাৎ এই ডি নম্বরটা মানে মানুষেরই দেখো ফুসফুস দুই পাশে এবং সেখানে পাকস্থলী এবং লিভারটা দেখো দুই ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে এক ধরনের সিডো বাইলেটারাল সিমেট্রি। এগুলো উচ্চতর লেভেলে তোমরা পড়বে, জানার জন্য তোমাদেরকে বললাম। আমরা এখন চলে যাই সেগমেন্টেশন। সেগমেন্টেশন একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা খণ্ডকায়ন আমরা যেটাকে বলি, সেটা খণ্ডকায়ন মেটামেরিজম হইতে পারে একান্তরভাবে সেগমেন্টেশন। আমরা চলো আমরা আরটা আছে ট্যাগমেটাইজেশন, এই দুইটা একটু পার্থক্য আছে, আমরা এটা নিয়ে একটা আলোচনা করি। খণ্ডনের ভিত্তিতে যখন কোনো দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণীদেহ অনুদৈর্ঘ্য বরাবর সজ্জিত অনেকগুলি একই ধরনের খণ্ডক নিয়ে গঠিত, তখন এই অবস্থাকে খণ্ডায়ন বলা হয়। গ্রিক শব্দ মেটা মানে আফটার এবং মেরোসের মেরোস মানে পার্ট এর সমন্বয়ে মেটামেরিজম শব্দটি গঠিত। প্রতিটি দেহখণ্ড বা অংশকে সেগমেন্ট বা সোমাইট বা মেটামিয়ার বলা হয়। প্রাথমিকভাবে দেহপ্রাচীরের পেশি এবং দেহগহ্বরের খণ্ডায়ন ঘটে এবং এর সাথে স্নায়ু, রক্তনালী, রেচনাঙ্গ প্রভৃতির প্রতিটি খণ্ডের সমবিন্যাস পরিলক্ষিত হয়। খণ্ডায়ন মূলত দেহকাণ্ডে সীমাবদ্ধ। মনে রাখবা, খণ্ডায়ন মূলত দেহকাণ্ডে সীমাবদ্ধ। খণ্ডায়নের গঠনভেদে দেখো, গঠনভেদে খণ্ডায়ন দুই প্রকার। একটা হচ্ছে সদৃশ খণ্ডায়ন বা হোমোনোমাস মেটামেরিজম। এক্ষেত্রে খণ্ডায়নগুলি একই রকমের হবে, যেমন কেঁচু, কেঁচুর দেহের খণ্ডায়ন। আর বিসদৃশ খণ্ডায়ন হচ্ছে হেটারোনোমাস মেটামেরিজম। খণ্ডায়নগুলি হুবহু একই রকমের না হয়ে ভিন্ন ভিন্ন ধরনের হবে, যেমন পতঙ্গের দেহের খণ্ডায়ন। এখানে একটা কেঁচুর চিত্র দেওয়া হলো। দেখো, এটা কিন্তু মেটামেরিক্যালি সেগমেন্টেড। প্রতিটা পার্ট দেখো নিচের চিত্রে একটু দেখানো হয়েছে, একটু সেকশন করে দেখানো হয়েছে। আর উপরে প্রাণীটা দেখো অনেকগুলি খণ্ডাংশে বিভক্ত, এগুলি হচ্ছে খণ্ডায়ন। এরকম আরও অনেক প্রাণী আছে, বিশেষ করে কেঁচো এবং এ জাতীয় প্রাণীতে এই খণ্ডায়নটি দেখা যায়। এখানে কেঁচোর একটা চিত্র দেখানো হয়েছে যে সেগমেন্টটা দেখো সিরমের ভিতরে কিভাবে অভ্যন্তরীণভাবে, অর্থাৎ বাহ্যিকভাবে না কিন্তু অভ্যন্তরীণভাবে এটা খণ্ডায়িত। এটা কেঁচো চিত্র দেওয়া আছে, এগুলো হচ্ছে সেগমেন্ট। দেখো দেখানো হয়েছে সেগমেন্ট, এবং বাকি অংশগুলি দেখানো হলো। কেঁচো এবং এই জাতীয় প্রাণীতে এটা দেখা যায়। এই দেখো একটা কেঁচোর ছবি, এখানে খণ্ডকগুলি স্পষ্ট দেখা যায়। খণ্ডক কিন্তু আসলে কিছু কিছু প্রাণী আছে, যেমন ধরো ইনসেক্টা, এসব জাতীয় খণ্ডক দেখা যায়। দেখো এর বডির উদর অঞ্চলে দেখো, এর ডোমেন অঞ্চলে কিছু খণ্ডক দেখা যায়, কিন্তু মেটামেরিকলি না। অনেক সময় মেটামেরিকলি শব্দটা একটু অন্যরকম। খণ্ডায়নের অবস্থান ভেদে, অবস্থান ভেদে আবার খণ্ডায়ন কিন্তু আবার দুই প্রকার। দেখো একটা হচ্ছে কমপ্লিট মেটামেরিজম, খণ্ডায়নগুলি প্রাণীর দেহের বাইরে এবং ভিতরে উভয় অঞ্চলে সমানভাবে বিস্তৃত থাকলে তখন তাকে সম্পূর্ণ খণ্ডায়ন বলে। এক্ষেত্রে খণ্ডায়নগুলি সোমাইট বা মেটামিয়ার বলা হয়, যেমন কেঁচুতে একটু আগে দেখাইলাম। জোক, জোক তোমরা চিনো, ওইটাও কিন্তু এরকম। অসম্পূর্ণ খণ্ডায়ন, ইনকমপ্লিট মেটামেরিজম, খণ্ডায়নগুলি প্রাণীর দেহের বাইরে বা ভেতর যে কোনো একদিকে সীমাবদ্ধ থাকে তাকে অসম্পূর্ণ খণ্ডায়ন বলে। অর্থাৎ সমস্ত প্রাণীটা খণ্ডায়ন নাই, যে কোনো একটা বাসা। অসম্পূর্ণ খণ্ডায়ন আবার দুই প্রকার, একটা হচ্ছে বহিঃখণ্ডায়ন, একটা হচ্ছে অন্তঃখণ্ডায়ন। বহিঃখণ্ডায়ন দেখো, খণ্ডায়নগুলি কেবলমাত্র দেহের বাইরে সীমাবদ্ধ থাকলে তখন সেটা হচ্ছে বহিঃখণ্ডায়ন। যেমন তেলাপোকা, ঘাসফড়িং দেখিয়েছি, চিংড়ি, এই চিত্রটা দেখো পিছন দিকে খণ্ডায়িত।
অন্তঃখণ্ডায়ন, খণ্ডায়নগুলি কেবলমাত্র দেহের অভ্যন্তরীণ সীমাবদ্ধ থাকলে তখন তাকে বলা হয় অন্তঃখণ্ডায়ন। যেমন ধরো মেরুদণ্ডের, আমাদের যে মেরুদণ্ড আছে দেখো কশেরুকাগুলোর বিন্যাসগুলো কিন্তু এরকম খণ্ডায়ন আছে, অন্ত্রের খণ্ডায়ন। খণ্ডায়নের প্রকৃতি ভেদে আবার দুই ভাগে বিভক্ত, এটা হচ্ছে ট্রোমেটামেরিজম আর এটা হচ্ছে সিডোমেটামেরিজম। ট্রোমে খণ্ডায়ন দেখো, খণ্ডায়নগুলি একই ধরনের হলে বা দেহ থেকে বিচ্যুত না হলে তাকে প্রকৃত খণ্ডায়ন বলে, যেমন ধরো কেঁচু, তেলাপোকা। অপ্রকৃত খণ্ডায়ন, খণ্ডায়নগুলি ভিন্ন ভিন্ন ধরনের হলে বা দেহ থেকে নিজে নিজে বিচ্যুত হলে তাকে অপ্রকৃত খণ্ডায়ন বলে, যেমন ধরো ফিতাকৃমি। ফিতাকৃমি তোমরা চিনো, দেখবা ওর ভাগগুলি কিন্তু একই রকম না, মেচিউর, ইমমেচিউর, গ্রেভিড এরকম ধরনের প্রগ্লোটিড থাকে। দেখো এইরূপ খণ্ডকগুলি কি প্রগ্লোটিড বলা হয়। ছবিতে আছে, দেখাচ্ছি। এই দেখো একটা ফিতাকৃমি, দেখো এই ফিতাকৃমিটা খণ্ডকগুলি সমস্ত দেহে আছে খণ্ডক, কিন্তু সব খণ্ডকগুলি একই রকম না। সামনে মেচিউর প্রগ্লোটিড আছে, গ্রেভিড প্রগ্লোটিড আছে, এরকম কতগুলি ভাগে। ইমমেচিউর প্রগ্লোটিড দেখো ঠিক তার মাথার যেটাকে বলা হয় স্কোলেক্সের ঠিক পিছনের দিকে, এগুলোকে ইমমেচিউর প্রগ্লোটিড, অর্থাৎ খণ্ডাক আছে কিন্তু একই রকম না। মেটামেরিজম যেটা দেখিয়েছি যে এরকম একান্তরভাবে এইভাবে সাজানো, এটা কেঁচুর একটা অভ্যন্তরীণ গঠন তোমাদের দেখানো হলো। এরকম আরও অনেক প্রাণী আছে, এই যে দেখো এটাও একটা মেটামেরিক্যালি সেগমেন্টেড। এটা আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে, ট্যাগমেটাইজেশন। ট্যাগমেটাইজেশন আর সেগমেন্টেশন কিন্তু এক কথা নয়। কোনো নির্দিষ্ট খণ্ডক একত্রিত হয়ে প্রাণী দেহ বড় কয়েকটি অংশে বিভাজিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় অঞ্চলায়ন। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের এরূপ বিভাজন সুস্পষ্টভাবে দেখা যায়, যেমন ধরো আরশোলা এবং আরশোলার দেহ মস্তক, বক্ষ, উদর এই তিনটি সুস্পষ্ট অঞ্চলে বিভক্ত। এদের দেহের মস্তক, বক্ষ, উদরের প্রত্যেকটি অঞ্চলকে বা ট্যাগমেটা এবং একত্রে ট্যাগমা বলা হয়। প্রতিটি ট্যাগমেটা ভ্রূণ বৃদ্ধিকালীন সময়ে কয়েকটি খণ্ডক নিয়ে গঠিত হয়। কোনো পতঙ্গে দুটি ট্যাগমাটা, আবার কোনো কোনো পতঙ্গে তিনটি ট্যাগমাটা পরিলক্ষিত হয়। যেমন ঘাসফড়িং, ঘাসফড়িংয়ে তিনটি ট্যাগমাটা দেখা যায়, অর্থাৎ এর দেহকে তিনটি অংশে বিভক্ত করা যায়। এক্ষেত্রে বলা যায় এ প্রাণীকে ট্যাগমা বিদ্যমান। আবার মাকড়সা দেখো, স্পাইডার, এই দুটি ট্যাগমাটা দেখা যায়, যেমন ধরো প্রসোমা, এটাকে সেফালোথোরাক্স বলা হয়। দুই নম্বর হচ্ছে অপিস্তোসোমা বা অ্যাবডোমেন বলা হয়। এছাড়াও কোনো কোনো আর্থ্রোপোডাকে মাথা এবং ধন নামক দুইটি ট্যাগমাটাতে বিভক্ত করা যায়। যা হোক, অঞ্চলায়ন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা ভিত্তি, যা শ্রেণীবিন্যাসে ব্যবহৃত হতে পারে। আমরা কিন্তু শ্রেণীবিন্যাসের ভিত্তি নিয়ে আলোচনা করছিলাম, তাহলে এইগুলি হচ্ছে শ্রেণীবিন্যাসের ভিত্তি। এখানে একটা চিত্র দেখানো হচ্ছে ট্যাগমেটাইজেশন। দেখো ট্যাগমেটা হচ্ছে এক এক দুই তিন এরকম মস্তক, বক্ষ, উদর, দেখো এই প্রাণীটাকে ঠিক এইভাবে ভাগ করা হয়। এবং এটা একটা চিত্র, সি স্টারের চিত্র, এবং পরবর্তী সময়ে আরেকটা চিত্র দেখানো হলো। যা হোক, এই পর্যন্তই আজকে তোমাদের আলোচনার বিষয় যেটা ছিল সেটা আছে শেষ করলাম। নেক্সট ক্লাসে তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব প্রান্তিকতা, হ্যাঁ, যেটাকে বলা হয় পোলারিটি। যা হোক, এগুলো আলোচনা করব, প্রাণীর তল নিয়ে আলোচনা করব, পৌষ্টিক নালী নিয়ে আলোচনা করব। আলোচনা হলেই আমাদের সম্ভবত শ্রেণীবিন্যাসের ভিত্তি শেষ হয়ে যাবে। এরপরে আমরা শ্রেণীবিন্যাসের নীতি নিয়ে আমরা আলোচনা করব। তো এই পর্যন্তই থাক। তোমরা ভালো থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের জন্য দোয়া করো, আমরা যেন ভালো থাকি। তোমরা সাবধানে থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।